আমি জানি ম্যাডাম আপনি ইনডিসিপ্লিন পছন্দ করেন না। আমি এক্সপ্রেশন দিলেও যে আপনি মেনে নেবেন তাও নয়। ভুল মানে ভুল, আমি জানি, সেটা আমি করি বা চন্দন, কিন্তু বিশ্বাস করুন ম্যাডাম, আমি
আপনি তো ঘাবড়ে যাচ্ছেন কেন?
ঘাবড়াবো কেন? আসলে আমি না ব্যাপারটা ঠিক বুঝতে পারিনি।
আপনি অনেক জিনিসই বুঝতে পারেন না।
হ্যাঁ তা ঠিক, আমি ওই চন্দনের উপর ভরসা করে পুরো ব্যাপারটা।
আপনার চোখ ঠিক আছে?
হ্যাঁ
চোখ ঠিক আছে?
চোখ না, চোখ তো ঠিক আছে, আমি তো দূরেরটা বেশ ভালোই দেখতে পাচ্ছি।
তার মানে আপনি কাছের জিনিসটা লক্ষ্য করেন না।
দেখেছেন ম্যাডাম আপনি কেমন কথার প্যাচ মারছেন? দূরেরটা যখন ভালো করে দেখতে পাচ্ছি তখন কাছেরটাও ভালো করে দেখতে পাবো, তাই না?
বসুন।
হ্যাঁ
বসুন।
ও হ্যাঁ।
আচ্ছা মিস্টার সেন, আপনার কোন কালারটা বেশি পছন্দ?
কালার ব্লু, স্কাই ব্লু আমার খুব ফেভারিট কালার। তাই তো সেদিনকে আপনাকে ওই নীল রঙের ও, এই শাড়িটা পরে আপনাকে খুব সুন্দর দেখতে লাগছে।